মায়া, আদা খেতে গেলাম কোন দিন আদা তো দেখি না হন।
ও
আদা আগো ধরে না তো আদা গুঁড়ো ধরে কি? আর ভাই বসারি দাও।
কি কি মায়া শুনছ? বসারি দিতাম কি আমি তোর কথা?
এমনি সারবার কইছি স্যার ওভারে কমো।
কি আলাপ করস বসারি দিতাম মায়া শুনছ?
না না, তুই কি শুরু করছ? বউ সার তো কে বিয়া করাইছি, বউ সারবার লাগে?
ঠিক বলেছো।
পরে কইতাছি আমি, তুমি কও তোমার ভূতের বউ সারি দিবা।
না না, এক ইঞ্চি হইতো না।
তুই আমার ভাই, তুই আমার কস বসারি দিতাম, এটা কোনো কার কথা হইলো?
হ্যাঁ কে আমার লগে একটা রাও হরে না, কি কইতাম?
তুই দেওয়ার লাগস, তোর লাগে কি রাহর তো?
না রাও তো করা দরকার। আর তুমব আমার ছোট ভাই, আমার ছোট ভাই লাগে তুমি রাহর না, দেখলে মুখ মুসুর আমার একটা বাচ্চা দেও না, আমব তো দেখি এটা লাগে ছাড়ে দিন লাগবো, কই আম ঠেলা দেন দিব।
বেজাল রাখতাম না ভাই, রাও করে না, ভূগোল মা গেলে বিরে না, দুরাবি দুরাবি, তাই আমি কি মানুষ না নাকি?
মানুষ তো
আম্মা আমি ব্যবসায়ী না, বড় পুতে বড় পুতের লগে, তাই না ছোট পুতে নয় নাক গালা কে লিগিয়া।
আচ্ছা একটু রাগ উঠছে কইবো, একটু রাগ শব্দ করো না, বাচ্চা চাইলে দেও না, হে বলে একটু নিয়ে করতাছে।
ছোট ভূতে না গেলে কে লাগে? হ্যাঁ আমার ভাই না, তেহার লগে তুমি
তোমার ভাই আমার তো কিছু না।
শ্যামা দেখলে শ্যামাটা তুরি কাটতে দেয়।
না রে কিরম কথা কইলে তোমার কিচ্ছু না, আমার ভাই যদি তো তোমার দেও না।
এই যে হুনো, নিজের মুখ দেয় নিজের কান্দায় হুনো
না ঠিক আছে, এই লেগে তুই ছাইড়ে দিবার কইবে
তো সাইড দিবার কইতাম না। হ্যাঁ ভাই ভাইয়ের মধ্যে মিল হারা যাইতাছে গা।
মিল হারা যাবো কি আমরা দুজনে মিল। আর তুমি রাগ করো না কে লেগে? ওহন রাগ করো লাগবো
না না, আমার এর লগে রা করবার নাই।
না, রাগ করবার না কারণটা কি? কে লেগে রাগ করতেন আমার ভাই না?
কারণটা মানে কারণ তো বহুত আছে না। আমি যে তোমার লগে বিয়া বইছি একটা শর্ত হেরা জ্বালাবা লাগিয়া।
হে রে জ্বালাবার লাগে আমার লগে ব্যবসা মায়া কি ক?
বোমা বাদে রানি
বাদে হেনি মানে আমি হেরা বালা পাইতাম, হেও আমারে বালা পাইছে অত বছর।
হ্যাঁ
বালা হওয়ার পরে আমি যখন কইছি চলো আমরা দুজন বিয়া করে নাই, বাদে লগ লগ ব্রেকআপ দিয়েছে।
হ্যাঁ
ব্রেকআপ দেখতে ওকে তোমারে আমার শ্যামাটা হুন্তুষ্টি দেখাইতাম না। পরে আমি কইছিলাম শ্যামানা ডেইলি তোমার লগে লগ হইব, ডেইলি আমারে দেখবা, তুমি রাহর বা লাগবা, তোর পাইবা সর পাইবা, তবু আমার লগে রা কথা না। এ লিগে তো আমি আইনে লগে ব্যবসি।
কিছু ক।
ও জলাবে লাগে বইসা
হ্যাঁ এ লেগে তুমি ক ছাড়ে
হ হ
হ হ
দিতাম।
দেখে হই না।
এই কামরা
ওহন কে লেগে চলে। আগে যে কইছিলাম বিয়াটা করে হেবলা তো করছিলা না। না না তো পুরা বাইরে লাগে তোমার লগে বিয়া বই, এটা লগে বিয়া বই না।
বিয়া বলছো ঠিকই আছে, তুমি আমার এর মজা লাও খেলি গা।
জ্বালা আমি আইছি জ্বালাবে লাগিয়া।
এই জিতে তুমি আমার লাগে বিয়া বইছ।
হলো ভাই, হলো ভাই, ছেড়ে দাও বউ।
ও কি
না বিয়া করা এলছি হন যেহেতু অনুসারণ যেত না, তে তোমার বোন ছইন আছে গো।
আমার বোন থাকলো তো এর মতন মুট্টা মুজা লাগা তো দিতাছি না।
গোটা মজা লাগছে তাছি না, আমারটা যেরকম খাইছো খুব মজা লাগছো।
মায়া
ও
স্বভাবে বিয়া হচ্ছে না, আমারে থই আইরা গেছে আরেক সারা লগে মেলা দেখ পারলি গা।
কোন মায়া আমার কিন্তু অনেক হুন্না ভাল লাগতেছে না।
নগাও
তোর লগে কয় বছর ভালো হয়েছে?
ঘন্টা একদিনও তো তুই আমারে কইলি না।
এটা কই সংসার আগুন লাগে তো কইছে না, বালা বুঝে কইছে না।
কইছি না আমার আমি মনে মনে থাকছি।
মনে মনে তাক তো তুমি তো কইলে না যে জ্বালাবার লাগে আমার ঘরে আইছো তুমি।
আচ্ছা হন দেখ হ্যাঁ একটা বে করাই দিন লাগবো তো।
না গেল আমি কিভাবে সংসার করা, আমি আমার ছোট ভাই বউ।
বাইগান।
না আমি বিয়া সিয়া করতাম না, আমি এটা একটা ইয়ে আছে আমার জীবনে বিয়ে হইতো না, বিয়ে করতাম না আমি।
হ্যাঁ এই বউ আমি রাখতাম না।
না না বুঝিছে
তুই এই বেডির লগে ভালো হয়েছে, এক লগে বইয়া ভালো পাইছস, এক লগে বইয়া।
হ একেবারে এরকম বার্তা বার্তা টু টু মিলাইয়া।
আমি নাই মায়া, আমি নাই। এটা কেসকাল কি মিটাই মিটাই আমি নাই।
না একে আমি মুখে তুমি করছো, তুমি শেষ করবা।
আম্মা দেখছুন অনাইনা দুই ফুটা এক ফুটা তো আমায় নিল না।
বৌমা, এনো আমি কিছু করবার নাই, সারা যদি কইছে তো হইতো না, তোমার দিন তুমি দেখো।
ঠিক বলেছ।
কি যে একটা জ্বালাত পড়ছি, জ্বালা বেড়ে আইয়া এখন আমি জ্বালাত পড়ে গেছি, বাদ দে জ্বালা তো দিছি যাইয়া।